একদম পাইকারি দামে সব দিবেন ভাই আজকে।
ভাই আপনার ভিডিওতে একবারে পাইকারি দামে ভাই, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা, ডেলিভারি ফ্রি দিবেন ভাই।
ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি, মেঘনা ফার্নিচার মানি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
মাথা নষ্ট অফারে ভাই আজকে সব ফার্নিচার 9000 টাকা, আবার ডেলিভারি ফ্রি।
মাথা নষ্ট করা আজকে অফার দিমু ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
তাহলে ওয়াশও করা যাবে এটা ভাই।
জি জি, ওয়াশ করতে পারবো ভাই। ব্রিজ সোফা, ভিতরে কিন্তু কেরাসিন কাঠ দিয়ে তৈরি করা ভাই।
ব্রিজ, এই দেখেন কেরোসিন কাঠ,
খাটটা কিন্তু WX পায়রা খাট ভাই। হ্যাঁ, অনেক ভাইরাল খাটটা ভাই আমার ভাই।
পায়রা খাট। ওকে দেখেন, I high ফুটবল।
বিদেশি ডিজাইন খাট ভাই, ফুটবল ডিজাইন। এটা কিন্তু লাভ বাট খাট ভাই, ভালোবাসার খাট, রুইতন খাট ভাই, রুইতন।
আচ্ছা আচ্ছা ওকে, রুইতন খাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই সারা রমজান মাস জুড়ে কাছে পাইকারি দামে সব ফার্নিচার দিচ্ছেন।
ভাই সামনে যেহেতু রমজান, রমজানের আর বেশি দিন নাই ভাই, রমজানের পরে কিন্তু পবিত্র ঈদ আসতেছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে,
সেই কারণে কিন্তু আজকে মানে এরকম প্রাইস আর এরকম আনকমন কিন্তু সোফা এবং খাট এবং ড্রেসিং টেবিল পাশাপাশি সবকিছু কিন্তু আজকে দেখাই দিব ভাই আপনার ভিডিওতে একবারে পাইকারি দামে ভাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, একদম পাইকারি দামে সব দিবেন ভাই আজকে, সাথে নাকি আবার ডেলিভারি ফ্রি দিবেন ভাই।
ভাই ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি, মেঘনা ফার্নিচার মানি ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে,
তারপরে ভাই আরেকটু কথা, মানে ডেলিভারি চার্জ তো ফ্রি দিচ্ছি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, মাল কোনো অ্যাডভান্স থাকবে না ভাই, শুধু নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, জাস্ট আইডেন্টি কার্ডের ছবি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা ওকে,
মাল বাসে পৌঁছানোর পর হাতে পাইয়া ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আগে আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু কন্ট্যাক্ট করবেন। শুরু করেছে কোনটা দিয়ে ভাই?
ভাই সিঙ্গেল একটা কিন্তু রাজকীয় আনকমন খাট আছে ভাই, দেখছেন ভাই, এটা কিন্তু একজনের, দেখা ছোট ছোট বাবু আছে তাদের, মানে তাদের দুইজন, মানে ছোট বাবু দুজন শুতে পারবো, বড় একজন।
ও রে দেখেন ভাই, একজনে খাট, দুইজন শুতে পারবে এখানে। আচ্ছা আচ্ছা দেখেন
ভাই অসাধারণ একটা সুন্দর খাট কিন্তু, এটা র্যাক্সিন কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, কাঠ কালারের ভিতরে যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো।
র্যাক্সিন দিয়ে করে। ওকে আচ্ছা, এটা delivery free।
এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, Delivery charge free দিয়ে মাত্র 11,500 টাকা ভাই, মাত্র 11,500 টাকা ভাই।
কি কন ভাই, ডেলিভারি চার্জ ফ্রিতে মাত্র 11,500, হোম ডেলিভারি ফ্রি বাবুদের।
এটা বাবুদের জন্য হোম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ভাই।
মাথা নষ্ট অফারে ভাই আজকে সব ফার্নিচার।
মাথা নষ্ট করা আজকে অফার দিমু ভাই।
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখেন ভাই?
ভাই এ ড্রেসিং টেবিল আছে ভাই, ভাই ড্রেসিং টেবিল তো আনকমন ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল পুরাই আনকমন ভাই এগুলো দেখেন।
জি জি ভাই, এই সাইডে কিন্তু ইয়ে আছে, এই সাইডে পাল্লা, এই সাইডে পাল্লা, মাঝে কিন্তু চেহারা দেখার জন্য একটা ইয়া লুকিং গ্লাস থাকবে, দুইটা কিন্তু ডয়ার থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, পাল্লা থাকবে। ওকে দেখেন এই গ্লাস, আচ্ছা মিরর থাকবে। ওকে, ড্রয়ার থাকবে এখানে দেখেন।
মাত্র 9,000 টাকা ভাই।
9000 টাকা, আবার delivery free।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, Delivery charge free ভাই।
আরে ভাই কি বলেন দেখেন।
সেম সেম আরেকটা আছে ব্ল্যাক কালার ভিতরে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
ওকে আচ্ছা, এরও 9500।
এটার প্রাইস 9,500 টাকা ভাই, ভাই 9,500 টাকা ভাই। শাড়ি ড্রেসিং টেবিল ভাই, অন্য শোরুমও কিন্তু এটা আনতে গেলে 12,000 টাকা লাগবে ভাই, মাত্র 10,500 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু।
ওকে দেখেন শাড়ি ড্রেসিং টেবিল কত নিচ্ছেন ভাই? 10,500, আবার ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি চার্জ 100% ফ্রি ভাই।
মাথা নষ্ট অফার আজকে ভাই।
জি জি ভাই, ভাই ডিমান্ড আছে ভাই, অরিজিনাল সেগুন কাঠের ডিমান্ড ভাই এটা ভাই।
এদিকে ডিমান্ড, সেগুন কাঠের ডিমান্ড এটা দেখেন।
একবারে কিন্তু ফোম দিয়ে করা, ফোম দিয়ে কিন্তু তৈরি করা এটা, এ দেখছেন ভাই, একবারে সলিড।
আচ্ছা একদম সলিড ফোম দেখেন তৈরি করা থাকবে দেখেন, এই দেখেন।
এই দেখছেন ভাই, ছাইরা দিলে কিন্তু উঠটা যাইবো, রাবার ফোম দিয়ে কিন্তু তৈরি করা ভাই এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দাম কত ভাই এটা?
পাশাপাশি একটা কিন্তু বালিশ পাইবেন ভাই।
বালিশ সহকারে।
জি ভাই, চাইলে খুইলা দেখেও নিতে পারবো ভাই।
আচ্ছা ওকে, এই পাশে জিপার থাকবে, এই দেখেন, এই দেখেন, তাহলে ওয়াশও করা যাবে এটা ভাই।
এ দেখেন একটু দেখাই দেই, দেখছেন ভাই? জি জি, ওয়াশ করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 20, আবার ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। হ্যাঁ ভাই, ভাই আনকমন সোফা ভাই, দেখছেন কালারটা কি ভাই?
ওকে দেখেন, ও রে সেই ভাই, সেই পুরোই অস্থির।
সেই কালার ভাই, কোন শোরুমে দেখাইতে পারবো না।
আচ্ছা
আপনি তো শত শত শোরুমে ভিডিও করেন, কারখানায় ভিডিও করেন, এরকম সোফার কালেকশন দেখাইতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এইরকম দেখি নেই ভাই, এটা কিন্তু একদম আনকমন ডিজাইন করা একবার দেখেন।
জি আনকমন ভাই। জি জি জি, এটা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা কত ভাই?
এটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, মাত্র 23,000 টাকা ভাই। রাজকীয় সোফা, এটা যে কোনো রুমে সাজাইলে ভাই রুমের গেটআপ অন্যরকম হয়ে যাবো, চেঞ্জ হয়ে যাবে ভাই।
23,000। দেখেন রাজকীয় সোফা পুরো চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
2 2 1 5 সিটের কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এদিকে আর একটা সোফা সেট আমরা দেখাচ্ছি, হাতল সোফা কিন্তু দেখেন এটা ভিউয়ার্স,
পাশাপাশি আরেকটা সোফা আছে দেখান এই সাইডে ভাই, এটা কিন্তু মানে হাতল সোফা আর কি। হ্যাঁ ভাই, যদি সিগ্রিন মানে পেস্ট কালার ভিতরে সিগ্রিন বা যে কোনো কালার কিন্তু কইরা নিতে পারবো ভাই।
পেস্ট কালার। আচ্ছা ওকে,
এটার প্রাইস মাত্র 21,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
21,000 টাকা এটা, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি দেখেন।
দেখছেন ভাই, প্রিন্টার কাপড় দিয়ে কিন্তু বালিশটি করা ভাই, বালিশ একবার মোচড়ায় ছাইরা দিমু, বাজে পড়বো ভাই।
ও এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে একটা দেখাই, এটা আবার লেদার দিয়ে করা থাকবে দেখেন।
ভাই আরেকটা আছে কিন্তু এটা আর্টিফিশিয়াল লেদারের ভাই। ভাই কালারে কালারে ভরপুর আজকে সোফা দেখাবো, এরকম মানে এরকম সোফা কোনো শোরুমে দেখাইতে পারবো না ভাই।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, 5টা বালিশ সহকারে থাকবে কিন্তু এটা 5 সিটের, মাত্র 22,000 টাকা এটা।
এটার সাথে কিন্তু 5টা বালিশ আছে ভাই। জি জি, 2 2 1 5 সিটের। এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা এদিকে আর ব্রিজ, এই দেখেন
ব্রিজ সোফা ভাই, ব্রিজ সোফা তো আমার মেঘনা ফার্নিচার মানে ব্রিজ সোফা হচ্ছে ভাইরাল, সবচেয়ে ভাইরাল সোফা ভাই।
ভাইরাল ভাই।
2 2 1, সাথে কিন্তু 5টা বালিশ থাকবে।
ওকে, 5 সিটের সোফা সেট, বালিশ সহকারে, সেগুন কাঠের।
হ্যাঁ ভাই, এটা কিন্তু সেগুন কাঠের ভাই, অরিজিনাল সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কিন্তু কেরাসিন কাঠ দিয়ে তৈরি করা ভাই।
ওকে এই দেখেন কেরোসিন কাঠ।
হ্যাঁ ভাই, কেরাসিন কাঠ, মাত্র 23,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
আচ্ছা কত? মাত্র 23, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি দেখেন।
ব্রিজ ভাই, এটা হচ্ছে সোজা হাতা আর কি, এটা কিন্তু 2 2 1 ভাই, মানে যে কোনো কাপড় দিয়ে কিন্তু মানে কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
এটা কি ভাই? সোজা হাতা এটা। আচ্ছা আচ্ছা, 5 সিটের সোফা সেট, ওকে মাত্র 22।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই।
ওকে দেখেন ভাই, পুরো অস্থির জিনিস কিন্তু এটা।
আরেকটা সোফা আছে দেখছেন ভাই, সেই লেভেলের সোফা কিন্তু, এটার মাঝে কিন্তু বেগুনি কালার, সাইডে কিন্তু মানে আরেকটা কাপড় দিয়ে মোড়ানো আছে।
আচ্ছা বেগুনি কালার। আচ্ছা ওকে,
এটার প্রাইস মাত্র 21,000 টাকা ভাই।
মাত্র 21,000 টাকা এটা। আচ্ছা ও পুরাই অস্থির জিনিস ভাই, সব বেগুনি কালার।
বেগুনি কালার, একবারে ভিতর বাইর সেম বেগুনি কালার, বালিশও বেগুনি কালার ভাই, সব বেগুনি।
আচ্ছা আচ্ছা দেখেন
মানে যে ভাই এই সোফাটা নিবো, এই সোফাটার প্রাইস মাত্র 21,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র 21, সব ডেলিভারি ফ্রি।
ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের, 10 মিলি গ্লাস টেম্পার দেওয়া গ্লাস কিন্তু ভাই, ম্যাগনেট লাগানো হইব কিন্তু ভাই।
এই ডাইনিং টেবিল দেখেন। ওকে আচ্ছা ম্যাগনেট লাগিয়ে দিবেন।
জি জি, 6 চেয়ারের, এটা যদি নেয় মাত্র 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা আচ্ছা, 24,000 টাকা এটা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে দেখেন। আচ্ছা এই যে ওকে
সেম আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা 6 চেয়ারের কিন্তু, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 24,000 টাকা ভাই।
মাত্র 24,000 টাকা এটা। আচ্ছা এই কমের থেকে কম প্রাইস।
ড্রেসিং টেবিল কমের থেকে কম প্রাইসে, যেহেতু সামনে রমজান ঈদ আসতেছে, সেই কারণে কিন্তু ম্যাকডোনাল্ডস ফার্নিচার একবারে কম লো প্রাইসে ড্রেসিং টেবিল দিয়ে দিব ভাই।
আচ্ছা ওকে আচ্ছা ওকে দেখেন 9,000 টাকা এটা।
এটার প্রাইসে মাত্র 9,000 টাকা ভাই।
আচ্ছা এটাও 9,000, 8,500, 9,500, 9,000, 9,000, এটাও 9,000, ডেলিভারি ফ্রি, সব ফ্রি আজকে, মাথা নষ্ট।
ভাই মাত্র 9,000 টাকা ভাই, মাত্র 8,500 ভাই, মাত্র 9,500 ভাই, 9,000 ভাই, 9,000, 9,000। ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি 9,000 ভাই, সব ফ্রি ভাই, মাত্র 9,000 ভাই, মাত্র 9,000 ভাই।
এটাও 9,000, এটাও 9,000।
পাশাপাশি রাজুকে খাট দেখা যায় আজকে ভাই, খাটটা কিন্তু WX ভাই।
এই দেখেন। আচ্ছা WX।
অনেকে দেখা যায় নিচ পর্যন্ত ফোন করলে অনেকে চয়েস করে না, এটা কিন্তু আবার এক ভাই অর্ডার দিছে, অর্ডার করে এই খাটটা কিন্তু তৈরি করছে চিটাগাং রোডের, চিটাগাং রোড যাইবো খাটটা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এর সাথে একটা সাইড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই খাটটা আমি ডেলিভারি চার্জ দিয়ে ভাইয়ের কাছে বিক্রি করছি মাত্র 24,000 টাকা ভাই, Full box ভাই।
কত ভাই? 24,000 full box. আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরো দেখাবো আমরা পায়রা খাট।
আরেকটা আছে পায়রা খাট ভাই, হ্যাঁ সাদা পায়রা খাট, এটা আর কি লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
এই দেখেন সেম ডিজাইন ভাই, এটা আপনার কালারের সাথে, গেঞ্জির কালারের সাথে ম্যাচিং ভাই।
একবারে ম্যাচিং আছে কিন্তু ভাই, একবারে ম্যাচিং ভাই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, কত ভাই এটা?
খাটটা কিন্তু ফুল বক্স হইব ভাই, মাত্র 22,000 টাকা, মাত্র 21,000 টাকা ভাই।
22,000 এটা। 21,
রমজানের সামনে রমজান উপলক্ষে আর 1,000 ডিসকাউন্ট ভাই।
আরো ডিসকাউন্ট, ধামাকা অফার। দেখেন এটা সাদা বড়ি খাট।
এটা সে সাদা পরি খাট, 6 ফিট বাই 7 ফিট, অনেক ভাইরাল খাটটা ভাই।
ওকে,
আমার শোরুমের অনেক ভাইরাল খাট। এই খাটটা আপনার ভিডিও থেকে মনে হয় হিউজ পরিমাণ আমি সেল করছি ভাই।
আচ্ছা আচ্ছা, স্যার আপনারা নিতে পারেন কিন্তু। দেখেন এটা ভাইরাল খাট, মাত্র 22,000 টাকা এটা আছে।
এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এদিকে আরো দেখাবো আমরা। ওকে দেখেন, I high, পুরাই মাথা নষ্ট ভাই, দেখেন।
বিদেশি ডিজাইন খাট দেখছেন ভাই, মাথা নষ্ট করা কিন্তু ভাই। ভাই এরকম একটা খাট অন্য কোনো শোরুমে মনে হয় আজ পর্যন্ত ভিডিও করেন নাই ভাই।
নাই ভাই নাই।
ভাই এটা কিন্তু leg side head side same, হাইচা গুলো কিন্তু এরকম র্যাক্সিন দিয়া মানে আর্টিফিশিয়াল লেদার দিয়া মোড়ানো থাকবো, ফোম করা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন same, একদম সেম। আচ্ছা আচ্ছা, হাইসাগুলো মরানো থাকে ভাই একদম।
জি জি, এটার প্রাইস মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 26,000 টাকা ভাই, ডিসকাউন্ট ভাই 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 27,000, 26 ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ ভাই, আর একটা আছে সাদা পরে, এটা মেরুন কালারের ভিতরে ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো কিন্তু।
আচ্ছা এইদিকে দেখেন সাদা পড়ি। ওকে, আচ্ছা
যদি এটা চাই আমার গেঞ্জির মতন এই কালার করে নিবো তাও নিতে পারবো কিন্তু ভাই।
আচ্ছা, তাহলে ম্যাচিং করে নিতে পারবেন ভাই, মাত্র 22।
এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা ভাই। ফুটবল ডিজাইন, ফুটবল, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে গোল্ডেন কালার ফোম দিয়ে তৈরি করা, মাঝে কিন্তু মেরুন করা আছে ভাই।
ফুটবল, এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন।
লেগ সাইড এটা সেম ডিজাইন, এটা যদি সেমি বক্স নেয় মাত্র 20,000, ফুল বক্স নিলে মাত্র 22,000, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
আচ্ছা, মাত্র 20, মাত্র 22, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা এদিকে আরো অনেক ফার্নিচার, অনেক কালেকশন।
ভাই আরো আছে তো ভাই, ভাই আরো আছে।
আচ্ছা, ভালোবাসা লাভবার্ড।
এটা কিন্তু লাভ বাট খাট ভাই, ভালোবাসার খাট। যেহেতু সামনে ঈদ আসতেছে ভাই, ভালোবাসা মানে যাদের বাসে কম আছে তাদের জন্য কিন্তু খাটটা তৈরি করা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, এইটা নিতে পারেন কিন্তু ভাই, সেম ডিজাইন।
Leg side head side same design ভাই। এই সাইডে কিন্তু ড্রেসিংয়ের কাজ দিব, এই সাইডে ড্রেসিংয়ের কাজ দিব, মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ও আচ্ছা, মিরর করা আছে দেখেন, মাত্র 22, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু মানে তেঁতুল বিচি কালারের ভিতরে ভাই।
দেখেন তেঁতুল বিসি কালার।
হ্যাঁ ভাই, এটা মেরুন কালার দিয়ে কিন্তু তৈরি করা, চাইলে ওই কালারটা করে নিতে পারবো।
ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা এটা।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা। জি ভাই, রুইতন খাট ভাই, রুইতন খাট, সেই লেভেলের একটা খাট ভাই।
আচ্ছা ওকে, রুইতন খাট, এই দেখেন রুইতন।
Leg side head side same design ভাই, মানে ডিজাইনটা দেখেন, কারুকাজটা দেখেন, অসাধারণ লাগে ভাই এটা।
আচ্ছা same, একদম সেম ডিজাইন। আচ্ছা পুরাই অস্থির দেখেন, মাত্র 22।
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরো দেখাবো আমরা, বড় রুইতন এটা।
আরেকটা আছে ভাই, এটা হচ্ছে বড় রুইতন। হ্যাঁ বড় রুইতন, এটা হলো leg side head side same design, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র 22,000 টাকা।
ওকে, আচ্ছা, মাত্র 22,000 টাকা। আচ্ছা, এল খাট, এই ভাই প্রথম শুনলাম আমি এল খাট।
এল খাট ভাই, এল খাটের নাম শুনছেন ভাই? এটা এল খাট ভাই, এল খাট।
দেখেন এটা এল।
যাদের নামের পয়লা অক্ষর মানে পয়লা অক্ষর এল আছে, সেই ভাই কিন্তু এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন ভাই।
বা আবার বলতে পারে ভাই আমার নামের পয়লা অক্ষর এল নাই ভাই, আমি নিতে পারবো না। ভাই সব ভাই নিতে পারবো ভাই, ওটা আমি একটু বললে দিলাম আর কি।
আচ্ছা, সবাই নিতে পারেন, সবাই সবাই। আচ্ছা
Leg side head side same design ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা, ওকে, মাত্র 22।
চুরি রিং ভাই, চুরি রিং গোল্ডেনের ভিতরে, আপনার গোল্ডেন কালার কাপড় দিয়া, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো।
চুরি রিং এটা। ও
এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 এটা।
জি জি ভাই, চাঁদ মডেল খাট ভাই, যেহেতু সামনে 8 দিন পরে চাঁদ উঠবো ভাই, চাঁদ দেখে রোজা রাখবো, সেই কারণে কিন্তু এই খাটটা তৈরি করা ভাই।
ওকে দেখেন, যদি আমরা আরো দেখাবো চান মডেলের খাট। আচ্ছা আচ্ছা, চান মডেলের খাট
ভাই এটার প্রাইস মাত্র 14,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু।
14,000, ডেলিভারি ফ্রি থাকবে কিন্তু দেখেন।
সম্রাট খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা।
সম্রাট খাট, ওকে 16,000 টাকা এটা।
হ্যাঁ ভাই, 16,000 টাকা। কেউ যদি ফুল বক্স নেয়, যেমন আপনার 16,000 টাকা 14,000 টাকার খাটগুলো আমি সেমি বক্স দেখাইতেছি, কেউ যদি ফুল বক্স নেয় মাত্র 2,000 টাকা বাড়বে ভাই, 2,000 টাকা বাড়বে, মাত্র 2,000 টাকা ভাই, Delivery charge free, মাত্র 2,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে আচ্ছা ওকে 2000ই তো, মাত্র 2000, delivery free. ওকে দেখেন, এদিকে আরো দেখাই দেবো সিংহাসন খাট কত?
ভাই সিংহাসন খাট 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা ভাই, আর 1,000 ডিসকাউন্ট, মাত্র 14,000 টাকা।
15,000, 14, ডেলিভারি ফ্রি।
মহারাজা বাসন 2 ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা ভাই।
ভার্সন 2 এটা কত ভাই এটা? 16,000 টাকা। ওকে বেশ, আমরা এদিকে আরো কালেকশন দেখো, কিছু রাজকীয় মডেলের খাট দেখায় ভাই। আপনার এখানে একটা আনকমন খাট আমি দেখছিলাম, এই যে এই সেই খাট ভাই।
ভাই এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো আছে ভাই, এটা কিন্তু ব্লু কালার ফোম ভাই, কেউ চাইলে অন্য কালার করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভাই, পুরোই অস্থির জিনিস। আচ্ছা আচ্ছা, ওকে 22,000 এইটা।
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এই এইটা কত ভাই? এটা পুরাই আনকমন বিদেশি।
ভাই আনকমন বিদেশি কাঠ ভাই, ভাই আনকমন বিদেশি কাঠ দেখছেন ভাই।
কত এটা ভাই, কত?
ভাই এটার প্রাইস দিলে দেওয়া যায় আজকে 40,000 ভাই, দিব না, মাত্র 27,000 ভাই, 27,000, delivery charge free আছে ভাই।
আচ্ছা দিয়ে না ভাই, কত? 27, home delivery free. এইদিকে আরো দেখাবো দেখেন।
ভাই ডোনাল্ড ট্রাম্প ভাই, ভাই ডোনাল্ড ট্রাম্প, এই সেই ডোনাল্ড ট্রাম্প ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন ভাই, মেরুন করা আছে দেখছেন ভাই চারপাশে কিন্তু।
ও ডোনাল্ড ট্রাম্প, এই সেই ডোনাল্ড ট্রাম্প। আচ্ছা কত? সেম ডিজাইন দেখেন, মিররও করা থাকবে দেখেন।
এই খাটটার প্রাইস মাত্র 25,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 25। ওকে দেখেন, এটাও সেম, এটাও ডোনাল্ড ট্রাম্প, মাত্র 25।
সেম সেম ভাই, এইটাও ডোনাল্ড ট্রাম্প কিন্তু, এটার প্রাইস মাত্র 25,000 টাকা। চাইলে সিঙ্গেল ম্যাট্রেস নিতে পারে ভাই, মাত্র 6,000 টাকা ভাই।
ম্যাট্রেস কত ভাই?
কি ফোমের ভাঙ্গা দিয়ে নিবো ভাই, এমনি এইভাবে ভাঙ্গা দিয়ে নিবো, 6,000 টাকা ভাই।
6,000। ও রে, 6,000 টাকা ম্যাট্রেস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো ভাই অনেকগুলো তো ফার্নিচার কালেকশন দেখলাম, অনেকে সরাসরি আসতে চায়, সেক্ষেত্রে একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
অনেক আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার। বড় করে বাইরে একটা ব্যানার দেওয়া আছে ভাই।
ওকে বিয়াস, আচ্ছা আচ্ছা, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।